মাত্র কয়েক বছর আগেও সৌদি আরবের সঙ্গে সম্পর্ক পুনর্বিবেচনার পথে ছিল যুক্তরাষ্ট্র। জামাল খাশোগি হত্যাকাণ্ডের পর তৎকালীন প্রেসিডেন্ট জো বাইডেন ঘোষণা করেছিলেন, যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে তিনি আন্তর্জাতিক পরিমণ্ডলে পরিত্যাজ্য করে তুলবেন। এমনকি রিয়াদের কাছে অস্ত্র বিক্রিও স্থগিত ছিল। কিন্তু সময় বদলেছে। এই সপ্তাহে হোয়াইট হাউসে যুবরাজের প্রবেশের মুহূর্তেই দেখা গেছে সম্পূর্ণ ভিন্ন ছবি। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাকে এতটাই সমর্থন দেখিয়েছেন যে খাশোগি নিয়ে প্রশ্ন করায় একজন সাংবাদিককে পর্যন্ত ধমক দিয়েছেন। এর মধ্যেই ট্রাম্প প্রশাসনের ঘোষণাগুলো স্পষ্ট করেছে, ওয়াশিংটনে বিন সালমানের ভাবমূর্তি দ্রুত পুনরুদ্ধার হয়েছে। প্রায় এক ট্রিলিয়ন ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি দেওয়া সৌদি আরবের সঙ্গে সম্পর্ক আরও গভীর করতে আগ্রহী ট্রাম্প, যাদের সঙ্গে তার পরিবারেরও ঘনিষ্ঠ ব্যবসায়িক সম্পর্ক রয়েছে।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার সাথে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
সবচেয়ে বড় পরিবর্তন এসেছে যুক্তরাষ্ট্র সৌদি চুক্তিতে। বাইডেন প্রশাসনের সময় যে তিন স্তরীয় কাঠামো, যুক্তরাষ্ট্র সৌদি প্রতিরক্ষা চুক্তি, সৌদি ইসরায়েল স্বাভাবিকীকরণ ও ফিলিস্তিন রাষ্ট্র বিষয়ের প্রতিশ্রুতি একসঙ্গে অগ্রসর হওয়ার কথা ছিল, ট্রাম্প সেটি বাদ দিয়ে দিয়েছেন। ফলে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক না করেই সৌদি আরব যুক্তরাষ্ট্র থেকে উন্নত এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান, নতুন প্রতিরক্ষা সমঝোতা, আধুনিক চিপ, কৃত্রিম বুদ্ধিমত্তা সহযোগিতা ও পারমাণবিক শক্তি বিষয়ে সম্ভাবনার দ্বার খুলে পেয়েছে। তবে দুটি বিষয়ে ছাড় পাননি যুবরাজ: নিজস্ব ভূখণ্ডে ইউরেনিয়াম সমৃদ্ধিকরণের অনুমতি এবং যুক্তরাষ্ট্রের দীর্ঘমেয়াদী নিরাপত্তা গ্যারান্টি। তবুও বিশ্লেষকদের মতে, বৈশ্বিক ক্ষমতার প্রতিযোগিতায় যুক্তরাষ্ট্র সৌদি সম্পর্ক এখন আগের যে কোনো সময়ের তুলনায় বেশি কৌশলগত। Desk report, Jaijaidin.